বিয়েকে যত সহজ করা যায় তাতে কল্যাণ থাকে, মঙ্গল থাকে, তাতে উভয়ের জন্যই একটা ভালো জিনিস থাকে। তো এইভাবে মোহরানা অনেক বেশি নির্ধারণ করে দিয়ে বিয়ে টিকিয়ে রাখা যায় না। আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা দেনমোহর নির্ধারণ করা হয়েছে বিভিন্নভাবে, অনেক সময় করা হয়, করার পরেও কিন্তু এই বিবাহগুলো টিকে নাই। আবার পাঁচ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করে যে বিয়েগুলো হয়েছে এগুলা আসলে সংসার সুন্দরভাবে টিকছে। তো ওইটাই আসলে আমাদের অভিভাবকদের একটু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed Ahmed B advocate, Bangladesh supreme court, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। আশা করি সাথেই থাকবেন। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ। আজকের আলোচনার বিষয় দেনমোহর সংক্রান্ত বিষয়। মুসলিম বিবাহে আমরা জানি যে দেনমোহর নির্ধারণ করে বিয়ে সম্পাদিত হয়। তো এই দেনমোহর আদায়ের যে প্রক্রিয়া বা এটা নিয়ে যে অনেকের ভ্রান্ত ধারণা আছে, অল্প কথাই এটা একটু পরিষ্কার করব। অনেকেই এই বিষয়টা জানতে চান, অনেকের জিজ্ঞাসা থাকে, জানার প্রয়োজন অনেকেরই আছে। তো দেনমোহন দেনমোহর নির্ধারণের যে কোনো সুনির্দিষ্ট মানদণ্ড আসলে আমাদের দেশে প্রচলিত আইনে নেই, বাট কোরআনিক যে ল বা কোরআন হাদিসে কিন্তু সুনির্দিষ্টভাবে এটার একটা গাইডলাইন দেওয়া আছে। তো আমরা সেদিকে যাচ্ছি না। আমরা আজকে আলোচনা যেটা করব সেটা হচ্ছে যে দেনমোহর আদায় কখন করতে হবে, আদায় আদৌ না করলে চলবে কি না বা আদায় না করে পারা যাবে কি না, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। দেনমোহর হচ্ছে নারীর একটা, বিবাহিত নারীর একটা মৌলিক অধিকার বলা যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিকার জন্মায় বিয়ের পরই দেনমোহরটা পাওনা। দেনমোহর বিয়ের পরপরই, অর্থাৎ দাম্পত্য জীবন শুরু করার পূর্বেই স্বামী কর্তৃক স্ত্রীকে পরিশোধ করে দেওয়া উচিত এবং এটাই নিয়ম। কিন্তু আমাদের দেশে অনেক বড় অঙ্কের দেনমোহর নির্ধারণ করে, মোহরানা নির্ধারণ করে প্রকৃতপক্ষে ওই মোহরানা দেওয়ার মতো অনেকেরই আর্থিক সঙ্গতি থাকে না, যার কারণে অনেকেই সেটা বকেয়া রেখে দেয়। কিছু স্বর্ণ গহনা বাবদ উসুল দেখান অথবা এমনিতেই অর্ধেক অর্ধেক কেউ লিখে রাখেন। সেই বিষয়টা সাধারণ মানুষের মনে একটা ধারণা যে মোহরানা টাকাটা হয়তো বেশি ধরলে এই বিয়েটাকে টিকিয়ে রাখা যাবে, অর্থাৎ ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে যদি কখনো সেপারেশন বা ডিভোর্স হয়ে যায়। এটা একটি ভ্রান্ত ধারণা। বিয়েকে যত সহজ করা যায় তাতে কল্যাণ থাকে, মঙ্গল থাকে, তাতে উভয়ের জন্যই একটা ভালো জিনিস থাকে। তো এইভাবে মোহরানা অনেক বেশি নির্ধারণ করে দিয়ে বিয়ে টিকিয়ে রাখা যায় না। আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা দেনমোহর নির্ধারণ করা হয়েছে বিভিন্নভাবে, অনেক সময় করা হয়, করার পরেও কিন্তু এই বিবাহগুলো টিকে নাই। আবার পাঁচ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করে যে বিয়েগুলো হয়েছে এগুলা আসলে সংসার সুন্দরভাবে টিকছে। তো ওইটাই আসলে আমাদের অভিভাবকদের একটু সচেতন হতে হবে, মোহরানা নির্ধারণের ক্ষেত্রে অতি পীড়াপিড়ি না করা, যে বর বা যে পাত্র আছেন তার আর্থিক সঙ্গতি, তার ইনকাম, এগুলার দিকেও খেয়াল রাখতে হবে। সামাজিক কারণে, লোকলজ্জার ভয়ে বা এরকম স্ট্যাটাসের কারণে কারো উপর জোর করে অনেক বড় অ্যামাউন্ট চাপিয়ে দেওয়া, এটা জুলুমের সামিল, এটা না করাই ভালো। আর এটা দিয়ে স্ট্যাটাস আপগ্রেডের কোনো বিষয় নেই। তবে এই মোহরানা নির্ধারণের ক্ষেত্রে কিন্তু সুনির্দিষ্ট গাইডলাইন আছে, এই বিষয়ে আজকে আলোচনা নাই বা করলাম। মোহরানা আদায় করতে হবে বিয়ে হলেই পাত্রপক্ষ, পাত্র বা বর অবশ্যই মোহরানা আদায় করতে হবে। আমরা অনেকে মনে করি যে মোহরানাটা আদায় করতে হয় ডিভোর্সের পরে। সাধারণ এক মানুষের একটা কনসেপ্ট বা ধারণা, যখন ডিভোর্স হবে, ছাড়াছাড়ি হবে, তালাক হয়ে যাবে, তখন মোহরানার মামলা করা হয় বা মোহরানা চাওয়া হয়, এর আগে মোহরানা দিতে হয় না। এটা একটা ধারণা। বিষয়টা এরকম না। দাম্পত্য জীবন শুরুর আগ মুহূর্তেই সম্পূর্ণ মোহরানা পরিশোধ করা উচিত এবং দিয়ে দেওয়া উত্তম।
তারপরেও যদি আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে আমাদের বোনেরা অনেক সময় এটা ক্ষমার দৃষ্টিতে দেখেন এবং একটু সহনশীল থাকেন এই ব্যাপারে, খুব কঠিন ভূমিকায় যান না যে দাম্পত্য জীবন শুরুর আগেই মোহরানার টাকাটা আদায় করে নেন না, এটা বকেয়া রাখেন। মোহরানার টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী তো করতে হবেই, এবং ইসলামী আইন বা কোরআনের যে বিধান সেই অনুসারে তো পরিশোধ করা বাঞ্ছনীয়, করতেই হবে, না করা মহা অন্যায় এবং গুনার কাজ। আর কেউ যদি চিন্তা করেন এরকম যে মামলা মোকদ্দমা করে মোহরানা টাকা না দিয়ে আমি বেঁচে যাব, সেটাও কিন্তু ভুল ধারণা। যদি বিবাহটা রেজিস্ট্রি হয়ে থাকে এবং এটা যদি একটা বৈধ বিবাহ হয়, এটার কাবিননামা যদি যথাযথভাবে রেজিস্ট্রি হয়ে থাকে, আইনে নির্ধারিত পদ্ধতিতে যদি মোহরানাটা যেটা লেখা হয়েছে সেটা হয়, কোনো টেম্পারিং না থাকে, ঘষা মাজা না থাকে, কাটাকাটি না থাকে, ওভাররাইটিং বা এই সমস্ত কোনো কিছু না থাকে, এটা নিয়ে যদি কোনো রকম ডিসপিউট না থাকে, তাহলে অবশ্যই মোহরানার টাকা আদায় করতে হবে। দেশের সর্বোচ্চ আদালতে গিয়েও মোহরানার টাকা মাপ পাওয়ার কোনো সুযোগ আইনে নেই, যদি বিয়েটা বৈধ বিয়ে হয়ে থাকে। তাহলে মামলা কেন হয় প্রশ্ন আসতে পারে। মামলা হচ্ছে, মামলা করছে, আর যারা মোহরানা আদায় করছেন না তারা কি করছেন, একদিকে তাকে ডিভোর্স দিয়েছেন অথবা সে আপনাকে ডিভোর্স দিয়েছে, এমনিতেই সে একটু মানসিক ট্রমার মাঝে থাকে, তারপরেও পারিবারিকভাবে বিভিন্ন প্রেশারে থাকতে হয়, যেভাবেই হোক ডিভোর্সটা হলো, হওয়ার পর আবার তাকে আদালত পর্যন্ত দৌড়ানো বা গিয়ে তার এই প্রাপ্য অধিকারটা আদায়ের জন্য আবার মামলা চালানো এবং এগুলাকে সর্বোচ্চ আদালত পর্যন্ত নিয়ে যাওয়া, হাইকোর্টে নেওয়া, এই যে প্রক্রিয়াগুলো, এগুলাতে ওনাদের অনেক সময় আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হতে হয়, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়। তো এই জন্য বলবো যে যদি ডিভোর্স হয়েই যায় তাহলে ন্যায়সঙ্গতভাবে অত্যন্ত সম্মানের সহিত মোহরানাটা আদায় করে দেওয়া উচিত। আর আমি বলবো ডিভোর্স হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা না করে সাধ্যমতো এর আগেই বিবাহ বলবৎ থাকা অবস্থায় মোহরানার টাকাটা আদায় করে দেওয়া উচিত। এটা অত্যন্ত উত্তম কাজ। এটা একটা ঋণ। এই ঋণ রেখে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার স্ত্রীর মোহরানা আপনি আদায় করেননি কিন্তু মৃত্যুবরণ করলেন, তাহলে আপনি কিন্তু ঋণগ্রস্ত আপনার স্ত্রীর নিকট।
সেই মোহরানা আপনার স্ত্রী যদি আপনাকে মৃত্যুর পরে ক্ষমা করে দেয় যে আমি আপনাকে ক্ষমা করে দিলাম, তাহলেও সেটা শুদ্ধ হবে না ইসলামী আইন অনুযায়ী। কারণ মোহরানার টাকা তাকে নিতেই হবে। আদায় করার পরে সে যদি কাউকে দান করে দেয় সেটা অন্য বিষয়, কিন্তু সেটা আদায় না করে ক্ষমা করার যে বিধান, সেই বিধানটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। আর প্রয়োজনে আপনার ত্যায্যবিত্ত যে সম্পত্তি আছে সেই সম্পত্তি বিক্রি করে হলেও মোহরানার টাকা মৃত্যুর পর আদায় করতে হবে। এটা আপনার ঋণ, এটা কিন্তু কঠিন বিধান। তো আপনি সারা জীবন আমল করলেন, ভালো ভালো আমল করলেন, অথচ স্ত্রীর মোহরানাটা আদায় করে যাননি, তাহলে আপনি কিন্তু একটা ঋণ রেখে গেলেন। এটা অত্যন্ত গর্হিত অপরাধ। এই ঋণ রেখে মৃত্যুবরণ করা নিশ্চয়ই আপনারা জানেন এই ব্যাপারে, এর কনসিকোয়েন্সটা কী হয়। যা হোক, মোহরানা আদায়ের ক্ষেত্রে প্রত্যেককে সহনশীল হওয়া এবং একটু উদারপন্থী হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি। এর একটা উল্টা দিকও আছে, কিন্তু আমাদের সমাজে বর্তমানে অনেকেই আবার দেনমোহরের ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে। কিছু কিছু পরিবার আছেন যাদের বাবা মা, আত্মীয় স্বজন সবাই এই ব্যবসার সাথে জড়িত। মেয়ে বিয়ে দিয়ে উঁচু অ্যামাউন্টের একটা মোহরানা নির্ধারণ করে বিয়ে দেওয়া হয়। কিছুদিনের মধ্যেই যেতে না যেতেই যে কোনো একটা এক্সকিউজ উত্থাপন করে নিজ থেকেই তালাক নিয়ে নেন, দিয়ে মোহরানার জন্য মামলা করে দিয়ে এই টাকা আদায় করেন। এরকম একের পর এক করতেই থাকেন। কোথাও এক কোটি, কোথাও পঞ্চাশ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, বড় বড় অ্যামাউন্ট এভাবে লিখতে থাকেন। আর এই জিনিসগুলোর শিকার বেশিরভাগ হন আমাদের সম্মানিত রেমিটেন্স যোদ্ধারা, প্রবাসী ভাই বোনেরা সবচেয়ে বেশি এই ধরনের পরিস্থিতির শিকার বেশি হন। তারা অনেক কষ্ট করে এদেশে রেমিটেন্স পাঠান। যখন বিয়ে শাদী করতে আসেন তখন মানুষ তাদেরকে ফাঁদে ফেলে, বিভিন্নভাবে মোহরানাটা অনেক বেশি ধরিয়ে দিয়ে একটা বিয়ে করিয়ে দেয় বা বিয়ের ব্যবস্থা করে। তারাও সঙ্গত কারণেই সম্মত হয় বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, তারপর ভিক্টিমাইজড হয়, বিয়েটা ভেঙে যায়। এরকমভাবে অনেক পরিবার আছে একাধিক মেয়েদেরকে দিয়ে একাধিক বিয়েতে অভ্যস্ত করে ফেলে। তাদের কাজই হচ্ছে মোহরানা টাকা আদায় করা। এবং অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, তারা আবার কিছু শ্রেণীর বিজ্ঞ আইনজীবীদের সাথে একেবারেই খুব একটা চমৎকার একটা কন্টিনিউয়াস একটা রিলেশন রেখে চলেন যে আমি বিয়ে করব, মামলা দেনমোহরের মামলা আদায়ের জন্য আপনার কাছেই আসবো, মানে প্রফেশনালি একদম পেশাদার এরকমভাবে আসতেই থাকে এবং ওনারাও এই ধরনের সার্ভিস দিয়ে থাকেন। তো বিজ্ঞ আইনজীবী যারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন এটা স্বাভাবিক, এই ব্যাপারে আমার কিছু বলার নেই, করতেই পারেন। কিন্তু নৈতিকতার প্রশ্ন এখানে যে যেই পরিবার বা যেই মেয়েরা এই বিষয়গুলো করছেন এটি অন্যায় এবং প্রতারণা। এর শাস্তি আপনি নিশ্চয়ই দুনিয়াতেও পেয়ে যাবেন, আখিরাতেও তো পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চিত। মানুষকে এমনভাবে ভিক্টিমাইজ করে সর্বশান্ত করার যে চেষ্টা, জুলুম করা, এটার পরিণাম অনস্বীকার্য। যাই হোক, যেটা বলছিলাম যে মানুষের মনে যে একটা ভ্রান্ত ধারণা, সেটা আজকে একটু পরিষ্কার করার চেষ্টা করলাম। আবার অনেকে এটাও মনে করেন যে যদি হাজব্যান্ড ডিভোর্স দেয় তাহলে মোহরানার টাকা দিতে হবে, ওয়াইফ ডিভোর্স দিলে মোহরানার টাকা দেওয়া লাগবে না। বিষয়গুলো কিন্তু এরকম না। ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ যেভাবেই সংগঠিত হোক, মোহরানার টাকা দিতেই হবে। আর আমি আগেও বলেছি যে মোহরানার টাকা শুধু ডিভোর্স হয়ে গেলেই মোহরানার টাকার প্রশ্ন আসবে না, বরং বিবাহ সম্পাদিত হওয়ার সাথে সাথেই মোহরানার টাকা অধিকার জন্মায় ওই দম্পতির, অর্থাৎ ওই স্ত্রীর স্বামীর ওপর। তো এটা আদায় করে দেওয়া হচ্ছে উত্তম কাজ। আর এই সংক্রান্ত বিভিন্ন রকম উচ্চ আদালতের সিদ্ধান্তও আছে। তবে যদি বিবাহটা সঠিক না হয়, অর্থাৎ এটা যদি আদালতে যদি এমন চ্যালেঞ্জ হয় যে বিয়েটাই যথাযথভাবে সম্পাদিত হয়নি, রেজিস্ট্রি হয়নি বা আইনগত ত্রুটি রয়েছে, ডিফেক্টিভ, আদালত কর্তৃক যদি এরকম ডিক্রি হয় যে এই বিয়েটা কোনো বিয়ে নয়, তাহলে তো দেনমোহরের প্রশ্নই আসে না আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী। আর কোরআনিক ল বা আমি যদি ইসলামিক আইনের কথা বলি, তাহলে সেই ক্ষেত্রে শরিয়া আইনের কথা যদি বলি, সেক্ষেত্রে বিয়ে যদি সম্পাদিত হয়, মোহরানা নির্ধারিত হয়, সেটা যদি রেজিস্ট্রি নাও হয়ে থাকে, যদি কনজামশন হয়, তাহলে অবশ্যই তাকে মোহরানা আদায় করতে হবে। এই হচ্ছে বিধান। তো মোহরানা আদায় সংক্রান্ত মামলা যারা করবেন তাদের প্রতি বলবো যে আপনারা মামলা করলে মোহরানার টাকা পাবেন, এটা নিশ্চিত। আপনারা আশাহত হওয়ার কোনো কারণ নেই। তবে এর আগে দেখবেন যে আপোষ মীমাংসার মাধ্যমে আলোচনা করে মোহরানার টাকাটা আদায় করা যায় কিনা, লিগ্যাল নোটিশ দিয়ে বা অন্য কোনো উপায়ে, তাহলে আপনাদের জন্য উত্তম হয়। না হলে মামলা খরচ আপনাদের টানতে হবে, এটা অনেক দীর্ঘমেয়াদী প্রসেস, যেহেতু এটা পারিবারিক আদালতে মামলা করতে হয়, তারপরে আবার আপিলের বিধান আছে, আবার হাইকোর্টে গিয়ে অনেক সময় স্টে করে রাখা যায় একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দেওয়া সাপেক্ষে, তারপরে আবার যদি কেউ চায় তাহলে আবার আপিলের ডিভিশনে সুপ্রিম কোর্টে যেতে পারে। তো এই যে বিষয়গুলো সময় সাপেক্ষ সাপেক্ষ ব্যাপার, যদি এটা আপোষে হয়, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যদি হয় সবচেয়ে ভালো হয়। তো প্রিয় দর্শক, এটাই বলছিলাম। আর প্রতিপক্ষ অর্থাৎ যারা হাজব্যান্ড আছেন তাদেরকে বলবো যে মোহরানার টাকাটা নিয়ে গড়িমসি না করাই ভালো। বলতে পারেন যে অনেক অ্যামাউন্ট আমি কিভাবে দিব, আমার সামর্থ্য নাই, এই কথাটা বলাই অবান্তর। যখন বিয়েটা পড়ানো হয় তখন কিন্তু বলা হয় এমুকের কন্যা এমুকের সাথে এত টাকা মোহরানা ধার্য করিয়া আপনার বিবাহ করিতে আপনি রাজি আছেন, তখন বলা হয় কবুল বা এরকম কিছু বলা হয়। এই যে বিষয়টা আপনি দেখেন এবং আপনি পড়েন, পরে স্বাক্ষর দেন, তখন আপনার হুঁশ থাকে না যে এটা অনেক বেশি অ্যামাউন্ট হয়ে গিয়েছে। সুতরাং এই হুঁশটা থাকা উচিত। বিয়ের পরে এই মোহরানা আদায় নিয়ে আপনাদের কোনো রকম অসম্মতি বা এটা নিয়ে কোনো রকম যুক্তি উপস্থাপন না করে যথাযথ মর্যাদায় সেটা পরিশোধ করে দেওয়াই হচ্ছে উত্তম কাজ, উত্তম বিধান। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের আলোচনাটা একটু লম্বা হলেও অনেকেই উপকৃত হবেন। এই আলোচনাতে কারো পক্ষপাতিত্ব করা হয়নি, আইনে নির্ধারিত যে কথাগুলো আছে সেই বিষয়গুলোই আলোচনা করা হয়েছে এবং আমাদের সমাজে ঘটে যাওয়া যে বিষয়গুলো আমরা দেখি সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যেহেতু আমিও সমাজেরই মানুষ, সুতরাং এটা কারো পার্সোনালি নেওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করি এবং যার যার দায়িত্ব যথাযথভাবে পালন করি, নিজে ভালো হই, অন্যকে ভালো থাকার উপদেশ দেই এবং আয়কর পরিশোধ করি, ট্রাফিক আইন মেনে চলি, দেশে প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হই। ধন্যবাদ সবাইকে।